বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আম দিয়ে খুবই মজার একটা বার্মিজ আচারের রেসিপি শেয়ার করব। এই আচারটা হয় অনেক বেশি জুসি আর তৈরি করা অনেক বেশি সহজ। কিছু টিপস এবং ট্রিক্স ফলো করে এই আচারটা তৈরি করলে এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য আমি 1 কেজি পরিমাণ কাঁচা আম খুব ভালো করে ধুয়ে পানিটা ভালো করে শুকিয়ে বা মুছে নিয়ে তারপর আমগুলোকে ভালো করে ছিলে এভাবে ফালি করে কেটে নিয়েছি। তারপর একটা বটির সাহায্যে এভাবে করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আটি ভালো করে শক্ত হয়েছে এরকম দেখে আমগুলো নিতে হবে। আর আমগুলো কাটার সময় হাতে এবং বটির দায়ে কোনো ধরনের পানি যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ কোনো ধরনের পানির স্পর্শ পেলে কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করা মুশকিল হয়ে যাবে। এখন এই আমগুলোর সাথে 1 কাপ পরিমাণ চিনি এবং 1/4 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ভিনেগার বা সাদা সিরকা ব্যবহার করার কারণেও কিন্তু আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। তবে অবশ্যই চিনি এবং ভিনেগার মিশিয়ে এই আমগুলোকে প্রায় 2 ঘন্টার মতো এভাবে রেস্টে রেখে দিতে হবে। 2 ঘন্টা পর দেখতে পাবেন যে চিনিটা গলে এরকম পানি উঠে গেছে। এখানে কিন্তু অতিরিক্ত কোনো পানি নেই, জাস্ট চিনি এবং আম থেকে এই পানিটা ছেড়েছে। এখন এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি আর এর সাথে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এগুলো জাস্ট একটু কালারের জন্য আমি ব্যবহার করেছি। এই মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া ব্যবহার করার কারণে আচারে খুবই সুন্দর একটা কালার আসে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, সেই সাথে দিয়েছি 1/3 চা চামচ পরিমাণ বিট লবণ। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আমগুলোকে জাল করতে থাকবো। আমগুলো যখন গরম হওয়া শুরু করবে তখন থেকে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। জাস্ট আমি এভাবে করে ভালো করে আমগুলোকে সেট করে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে জাল করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমগুলো খুব ভালো করে কোক হয়ে যাচ্ছে। আমগুলো কোক হতে হতে আমি এখানে আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। এখানে নিয়েছি আমি 5 ফোড়ন মিষ্টি জিরা বা মৌরি এবং শুকনো মরিচ। এগুলোকে আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে কিছুক্ষণ টেলে নিব, তবে পুড়িয়ে ফেলা যাবে না। সুন্দর একটা ফ্লেভার ছড়ানো পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মশলাগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। মশলাগুলোকে খুব বেশি মসৃণ করে গুঁড়ো করতে হবে না, জাস্ট একটু আধা ভাঙা করে নিলেই হবে। তো মশলাগুলো ঠান্ডা করে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এরই মধ্যে আমগুলো কিন্তু কোক হয়ে শিরাটা প্রায় টেনে এসেছে। এখন আমগুলোকে আমি আলতো করে একটু উল্টিয়ে দিচ্ছি যাতে করে আমগুলো ভেঙে না যায়। আর দেখতেই পাচ্ছেন কোক হওয়ার পর আমগুলো কতটা স্বচ্ছ হয়ে গেছে। আর যখন আমের ভেতরে শিরাটা সম্পূর্ণভাবে ভালো করে ঢুকে যাবে তখনই কিন্তু আমগুলো স্বচ্ছ হতে শুরু করবে। যেহেতু আমি চিনি এবং ভিনেগার দিয়ে আমগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তখনও কিন্তু আমের ভেতরে মিষ্টিটা ভালো করে ঢুকে গিয়েছিল। তো সবগুলো আম আমি আলতো করে উল্টে দিয়েছি। এই পর্যায়ে আমি আচারের জন্য যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে প্রায় 1.5 চা চামচ পরিমাণ মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তারপর আলতো করে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আরও 2 থেকে 3 মিনিট কুক করে নেয়ার পর দেখতেই পাচ্ছেন শিরাটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমগুলো যেহেতু আমি খুব বেশি নাড়াচাড়া করতে পারবো না, তাই একটা চামচের সাহায্যে উপর থেকে শিরাটা এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। এতে করে আমগুলো ভেঙে যাওয়ারও চান্স থাকবে না, আর সম্পূর্ণ বা সবগুলো আমের মধ্যে শিরাটাও ভালো করে লেগে থাকবে। চুলাটা আমি অফ করে দিয়েছি। এবার ঠান্ডা করে আচারটা সার্ভ করে নিব। সার্ভ করার পর দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। কোনো ধরনের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা প্রায় মাস থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, আর ফ্রিজে রাখলে এর থেকেও বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।